মোটিভেশন শব্দটা আমরা সবাই কম বেশি শুনেছি, তাই না? কিন্তু এটা আসলে কি? চলুন আজ এই ব্যাপারটা একটু ভেঙে দেখি আর বোঝার চেষ্টা করি কিভাবে এই মোটিভেশনকে একটা সত্যিকারের শক্তিশালী হাতিয়ারে পরিণত করা যায়, যা আমাদের লক্ষ্য পূরণের সাহায্য করবে।
আচ্ছা, এমনটা কি হয় যে কোনো একটা মোটিভেশনাল স্পিচ শুনে দারুণ এনার্জি চলে এলো, কিন্তু পরদিনই সব হাওয়া? মনে হয় যেন এই অনুভূতিটা কি মিলিয়ে যাওয়ার জন্যই তৈরি হয়েছিল?
এই যে হঠাৎ করে উৎসাহিত হওয়া আর তারপর আবার আগ্রহ হারিয়ে ফেলা, এটা কিন্তু কোনো ব্যক্তিগত ব্যর্থতা না। ব্যাপারটা আসলে একটা বেলুনের মতো, যা একটা বক্তৃতায় সহজেই ফুলে ওঠে, কিন্তু খুব তাড়াতাড়ি চুপসেও যায়। এটা আসলে মোটিভেশন নিয়ে আমাদের একটা ভুল ধারণা।
তার মানে আসল খেলাটা হলো ক্ষণস্থায়ী উত্তেজনা আর সত্যিকারের মোটিভেশনের মধ্যে পার্থক্যটা বোঝা। দেখুন, একটা হলো বেলুনের মতো হঠাৎ ঝাঁকুনি, যেটা বাইরে থেকে আসে, আর অন্যটা হলো আমাদের ভেতরের একটা ড্রাইভ বা চালিকা শক্তি, আমাদের সেই কেনর উত্তর।
আচ্ছা, তাহলে চলুন এবার সরাসরি আসল কথায় আসা যাক। এই আসল মোটিভেশন জিনিসটা আসলে তৈরি হয় কিভাবে? এটা খুঁজে পাওয়ার জিনিস নয়, বরং তৈরি করার জিনিস।
এর সূত্রটা কিন্তু অবাক করার মতো সহজ। Motive plus action equals to motivation. মানে কোনো একটা কাজ করার পেছনে যখন একটা পরিষ্কার কারণ বা উদ্দেশ্য থাকে আর সেটার সাথে কাজটা জুড়ে যায়, তখনই জন্মায় আসল মোটিভেশন। এটা এমন কোনো ফিলিংস না যার জন্য বসে থাকতে হবে। এই যেমন এই উদাহরণটা দেখুন, কি দারুণভাবে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে। উদ্দেশ্যটা খুব পরিষ্কার, বৃদ্ধ বয়সে পায়ের জোর ধরে রাখা, আর সেই কারণেই রোজ 14 তলা সিঁড়ি ভাঙা। এই যে একটা স্পষ্ট উদ্দেশ্যর সাথে কাজটা জুড়ে গেল, এটাই হলো আসল মোটিভেশন।
কিন্তু এই মোটিভেশনের জন্য যে একটা শক্তি বা জ্বালানি দরকার, সেটা আসে কোত্থেকে? আসলে এর জ্বালানি আছে দুই ধরনের। চলুন আমাদের কাজগুলোকে কি চালিত করে সেটা একটু গভীরে গিয়ে দেখি।
প্রথমটা হলো intrinsic motivation, মানে ভেতরের চালিকা শক্তি। সোজা কথায়, কোনো কাজ যখন আমরা করি কারণ কাজটা করতেই ভালো লাগে, ভেতর থেকে একটা আনন্দ বা তৃপ্তি পাওয়া যায়, সেটাই intrinsic motivation. এর উৎস আমরা নিজেরাই।
আর ঠিক এর উল্টোটা হলো extrinsic motivation, মানে বাইরের কোনো কিছুর জন্য কাজ করা, যেমন ধরুন প্রশংসা, টাকা বা অন্য কারো বাহবা পাওয়ার জন্য। এখানে তৃপ্তিটা আসে বাইরের কোনো পুরস্কার থেকে।
এই দুটোর মধ্যে সবচেয়ে বড় পার্থক্যটা কোথায় জানেন? সেটা হলো এদের স্থায়িত্ব। ইন্ট্রিনসিক মোটিভেশনটা দীর্ঘস্থায়ী আর টেকসই। অন্যদিকে extrinsic motivation খুবই ঠুনকো আর অস্থায়ী, কারণ এর উৎসটা বাইরের।
আসলে এই বাহ্যিক মোটিভেশনটা একটা ফাঁদের মতো, ঠিক যেন চিজের লোভে দৌড়ানো ইঁদুর। যেই চিজ বা পুরস্কারটা সরিয়ে নেওয়া হয়, দৌড়ও থেমে যায়। এটাই এর সবচেয়ে বড় দুর্বলতা।
আর অবাক হওয়ার কিছু নেই যে পৃথিবীর বড় বড় লিডাররা কিন্তু এই ভেতরের শক্তি দিয়েই চলেন। তাদের কোনো বাইরের প্রশংসার দরকার হয় না। তারা কাজ চালিয়ে যেতে পারেন, কারণ তাদের উদ্দেশ্যটা ভেতর থেকে আসে, যা তাদের সব পরিস্থিতিতেও টিকিয়ে রাখে।
তো কেন আর কি তো বোঝা গেল। এবার আসা যাক সবচেয়ে মজার অংশে, কিভাবে। চলুন এমন একটা টুল বা কৌশল শিখে নিই যা দিয়ে যখন খুশি মোটিভেশন তৈরি করা যাবে। কৌশলটার নাম anchoring.
Anchoring ব্যাপারটা কি? এটা হলো আমাদের কোনো একটা দারুণ অনুভূতিকে, যেমন ধরুন মোটিভেশন, একটা ছোট্ট শারীরিক ইশারা বা ট্রিগারের সাথে জুড়ে দেওয়া, যাতে পরে ওই ইশারা করলেই অনুভূতিটা আবার ফিরে আসে।
তবে এর আসল চাবিকাঠিটা হল পিক স্টেট, মানে অনুভূতির একদম চূড়ায় পৌঁছানোর মুহূর্তটা। যখন কোনো অনুভূতি সবচেয়ে তীব্র থাকে, ঠিক ওই মুহূর্তেই আমাদের মন সবচেয়ে শক্তিশালী সংযোগ তৈরি করতে পারে।
তাহলে কিভাবে নিজের জন্য একটা অ্যাঙ্কার তৈরি করবেন? ভয় পাবেন না, ব্যাপারটা খুব সহজ। চলুন ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটা দেখে নিই।
প্রথমেই এমন একটা সময়ের কথা ভাবুন যখন আপনি সাংঘাতিক মোটিভেটেড ছিলেন। সেই স্মৃতিতে পুরোপুরি ডুবে যান। এবার ওই অনুভূতিটাকে বাড়তে দিন একদম চূড়া পর্যন্ত। ঠিক সেই মুহূর্তে একটা ছোট্ট শারীরিক ইশারা করুন, যেমন দুটো আঙুল একসাথে চাপা। এবার যে কাজটা করতে ইচ্ছে করছে না সেটার কথা ভাবুন আর সাথে সাথে ওই ইশারাটা করুন। দেখবেন মোটিভেশনের অনুভূতিটা ওই নতুন কাজেও চলে আসছে।
এই অ্যাঙ্কারকে আরও কার্যকর করতে চাইলে কয়েকটা জিনিস মাথায় রাখা ভালো, যেমন ইশারাটা যেন একদম আলাদা হয়, আর এটা যত বেশি প্র্যাকটিস করবেন ততই শক্তিশালী হবে। একসময় এটা আপনার অভ্যাসে পরিণত হবে।
সবশেষে একটা জরুরি কথা, শুধু যে মোটিভেশন থেকেই কাজ আসে তা কিন্তু নয়। অনেক সময় কাজ শুরু করলে মোটিভেশনটা নিজের থেকেই তৈরি হয়ে যায়। তাই কখনো কখনো শুধু কাজটা শুরু করে দেওয়াই আসল কাজ। তার মানে মোটিভেশনের নিয়ন্ত্রণটা এখন আর বাইরের কোনো কিছুর হাতে নেই, বরং আমাদের নিজেদের হাতে। প্রশ্ন শুধু একটাই, এই নতুন শক্তি দিয়ে আমরা কি তৈরি করব?